তোমার কত সুবিধা যখন খুশি আসো, তোমার কত সুবিধা যা খুশি খাও, তোমার কত সুবিধা যেখানে খুশি সেখানেই যাও। তো আজকের এই ক্লাসে এই জাতীয় সেন্টেন্সগুলোকে কিভাবে আমরা ইংরেজিতে বলবো সেটা শিখিয়ে দিব। তো মূল ক্লাসে যাবার আগে তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত, এবং আজকে যারা আমার এই ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো তোমরা অবশ্যই এই ক্লাসগুলি নিয়মিতভাবে দেখবে। আর চ্যানেলটিকে যদি তোমরা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। তো এবার মূল বিষয়ে আসা যাক, যেই সেন্টেন্সগুলোর কথা বললাম যে তোমার কত সুবিধা যখন খুশি যাও, তোমার কত সুবিধা যা খুশি তাই খাও। তো এই সেন্টেন্সগুলো আমরা কখন বলে থাকি? যখন কেউ কোনো ভালো একটা অবস্থার মধ্যে, ভালো সিচুয়েশনে থাকে, তখন আমরা এই সেন্টেন্সগুলোকে বলে থাকি। তো তোমার কত সুবিধা যখন খুশি যাও, এই সেন্টেন্সটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? তো আমরা শুরুতে নিয়ে আসব how convenient, how convenient for you. তারপর এখানে আমরা এক্সক্লেমেশন সাইন ব্যবহার করব। How convenient for you, তোমার কত সুবিধা বা তোমার কত ভালো। How convenient for you, যখন খুশি যাও। তো go whenever, go whenever wish, তোমার কত সুবিধা যখন খুশি যাও, অর্থাৎ এখানে কোনো টাইমের কোনো বাধা ধরা বিষয় নেই। তো how convenient for you, go whenever wish, অর্থাৎ যখনই ইচ্ছা তখনই যাও। তো এই স্ট্রাকচারটাকে ফলো করে পরের সেন্টেন্সগুলো তৈরি করব। তো তোমার কত সুবিধা যা খুশি খাও, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো প্রথম সেন্টেন্সে ছিল যখন খুশি যাও, অর্থাৎ এখানে টাইমের ব্যাপার ছিল, বাট এখানে যা খুশি খাও, তো এখানে আলাদা আমাদের ডব্লিউএইচ ওয়ার্ড ব্যবহার করতে হবে। তো তোমার কত সুবিধা, how convenient, how convenient for you, how convenient for you, যা খুশি খাও। তো ইট শুরুতে ভার্ব, এখানে নিয়ে আসবো আমরা what ever, Whatever wish অর্থাৎ যা কিছু ইচ্ছে। তো how convenient for you, eat whatever wish, তোমার কত সুবিধা, যা খুশি খাও। তো এখানে এই whatever, whenever, however এই যে শব্দগুলোকে ব্যবহার করতে হবে এই জাতীয় সেন্টেন্সগুলোর মধ্যে। তো এর উপরে ইতিমধ্যে একটি ক্লাস আমি নিয়েছিলাম, যারা সেই ক্লাসটি দেখেছিলে তাদের জন্য বুঝতে একটু সুবিধাই হবে। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, তোমার কত সুবিধা যেখানে খুশি যাও। তো এখানে আলাদা শব্দ ব্যবহার করতে হবে। তো শুরুতে একই রকমভাবে how convenient, how convenient for you, how convenient for you, যেখানে খুশি যাও। তো এখানে আমরা নিয়ে আসবো ভার্ব গো, তারপর হোয়ার এভার, যেখানেই, হোয়ার এভার, হোয়ার এভার উইশ। তো how convenient for you, go wherever wish, তোমার কত সুবিধা যেখানে খুশি যাও। তোমার কত সুবিধা যখন খুশি পড়ো। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? How convenient for you, read whenever wish, যখন খুশি পড়ো। তোমার কত সুবিধা যখন খুশি তখন ঘুমো। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো how convenient for you, sleep whenever wish, অর্থাৎ যখন খুশি তখন ঘুমাও। তাহলে এই যে অ্যাডজেক্টিভটা এখানে আমরা ব্যবহার করেছি convenient, এর অর্থ হচ্ছে সুবিধা। তো এই convenient অ্যাডজেক্টিভটাকে ব্যবহার করে আমি আরও একটি সেন্টেন্স তোমাদেরকে ক্লাসের শেষে দেখিয়ে দিব। তো সেই সেন্টেন্সটা তোমরা লক্ষ্য করবে, একটু আলাদা ধরনের সেন্টেন্স তৈরি করে দেখাবো। তো নেক্সট এখানে আরেকটি সেন্টেন্স লিখেছি, একটু একটু করে সব বুঝে যাবে। সবেমাত্র কাজটা শুরু করেছো, একটু একটু করে বুঝে যাবে, একটু একটু করে খাও, একটু একটু করে পয়সা জমাও। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো একটু একটু করে সব বুঝে যাবে, এই সেন্টেন্সটাকে আমরা বলবো you will understand, you will understand everything, you will understand everything little by little. You will understand everything little by little. অল্প অল্প করে বা একটু একটু করে সব বুঝে যাবে। তো পরের সেন্টেন্সটি একটু একটু করে খাও। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো, যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স, শুরুতেই verb, eat little by little, eat little by little, তো অল্প অল্প করে খাও। আরেকটি সেন্টেন্স, সে একটু একটু করে টাকাটা জমিয়েছিল, সে যে টাকাটা জমিয়েছিল একটু একটু করে। তো এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? She or he শুরুতে saved the money, she saved the money little by little, she saved the money little by little, সে অল্প অল্প করে টাকাটা জমিয়েছিল। তাহলে এই যে phrase little by little, অল্প অল্প করে, একে সেন্টেন্সের মধ্যে অ্যাপ্লাই করে এই জাতীয় সেন্টেন্সগুলো তোমরা তৈরি করবে। তো এখানে লাস্ট আরেকটি সেন্টেন্স আমি লিখেছি, তোমার সমস্যাটা কি? তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো what's wrong with you, what's wrong with you, তোমার সমস্যাটা কি? তো এই সেন্টেন্সগুলো আমরা কখন বলে থাকি? যখন আমরা চোখের সামনে কাউকে কিছু ভুল বা অন্যায় কিছু করতে দেখি, সেই সময় আমরা এই সেন্টেন্সটাকে বলে থাকি। তো বাসের মধ্যে যাচ্ছে, তো পাশের একজন যাত্রী তার উপরে এসে ঝুঁকে পড়ছে বারবার। তো হোয়াটস your wrong, আপনার সমস্যাটা কি? কান্ট you stand properly, আপনি কি ঠিকঠাক দাঁড়াতে পারেন না? অর্থাৎ লোকটা ইচ্ছে করে পড়ে যাচ্ছে। তো এইরকম চোখের সামনে ভুল কিছু হচ্ছে এরকম সময়, অর্থাৎ নেগেটিভ সেন্সে আমরা এই সেন্টেন্সটাকে, এই রং শব্দটাকে এখানে ব্যবহার করব। হোয়াটস wrong with you, আপনার সমস্যাটা কি? বাট এখানে এই রঙের পরিবর্তে আমরা এখানে প্রবলেম শব্দটাকে ব্যবহার করতে পারবো না, যদিও সেম মিনিং সমস্যা, বাট এখানে একটু আলাদা। তো হোয়াটস wrong with you, আপনার সমস্যাটা কি? তো এখানে খারাপ কিছু করছে বা অন্যায় কিছু, সেক্ষেত্রে আমরা বলবো, বাট প্রবলেম সমস্যাটা, হোয়াটস your problem, এই সেন্টেন্সটির দ্বারা আমরা জানতে চাই তার সমস্যা কি। অর্থাৎ বিষয়টা এখানে নেগেটিভ সেন্স নেই, বাট এখানে নেগেটিভ একটি সেন্স রয়েছে। তো এই সেন্টেন্সগুলো তৈরি করার সময় আমাদের খেয়াল রাখতে হবে যে সঠিক শব্দটা সঠিক সেন্টেন্সের মধ্যে আমাদেরকে ব্যবহার করতে হবে। তো লাস্ট আরেকটি সেন্টেন্স আমি দেখাবো, যেটা শুরুতেই বলেছিলাম যে convenient যে অ্যাডজেক্টিভটাকে ব্যবহার করে একটি সেন্টেন্স, যে সুবিধাজনক বা সুবিধা। তো এই সেন্টেন্সটাকে, এই শব্দটিকে দিয়ে আরেকটি সেন্টেন্স আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। Would 4 PM be a convenient time for you? Would 4 PM be a convenient time for you? বিকেল 4টা কি তোমার জন্য সুবিধাজনক সময় হবে? তাহলে এই যে convenient শব্দটিকে এখানে আলাদা অর্থে, সরি, এখানে আলাদাভাবে সেন্টেন্সের মধ্যে ব্যবহার করলাম। তো এই যে সেন্টেন্সগুলো আমি দেখালাম, এই সেন্টেন্সগুলোকে ফলো করে এই জাতীয় সেন্টেন্স তোমরা তৈরি করবে এবং সেন্টেন্সগুলো তৈরি করতে গিয়ে কোনো রকম সমস্যা হয়ে থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সেই প্রবলেমগুলোকে সলভ করার। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।